আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ধনী হওয়ার আমল সম্পর্কে বিস্তারিত। আমি এখন আপনাদেরকে যে আমলগুলোর কথা বলবো, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ধনী হওয়ার জন্য কুরআন ও হাদিসে কিছু দোয়া, আমল এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করার কথা বলা হয়েছে। তাই আজকে কিছু পয়েন্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব, যে পয়েন্টগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানিয়ে দেবেন। তো এক নম্বর পয়েন্টটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব দুঃখ কষ্ট দূর করে দিবেন এবং সংকট থেকে মুক্তি দিবেন ও অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দান করবেন। আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ হাদিসে বর্ণিত রয়েছে। তারপর দুই নম্বর পয়েন্টটি হচ্ছে সূরা ওয়াকিয়া পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা ওয়াকিয়া পাঠ করো, তা অভাবমুক্ত করবে। তো দর্শক, আপনারা যদি এই দুইটি পয়েন্ট মেনে আমল করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন এবং এরকম উৎস থেকে আপনাদেরকে রিজিক দান করবে যেটা আপনারা কখনো কল্পনাও করেননি। তাই অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন।